কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে কাঁচা আম দিয়ে বিভিন্ন রকম রেসিপি তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন, সারা বছর ধরে রাখতে পারেন কাঁচা আমের স্বাদ। তাই আজকে অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আমসত্ত্বর রেসিপি। রোদে দেওয়ার ঝামেলা একদম নেই। তো আজকে চলেন রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই দেখিয়ে দেব কাঁচা আমের আমসত্ত্ব কিভাবে তৈরি করে নিলাম। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. Mariam mini কিচেনে আপনাদেরকে আজকে দেখিয়ে দেব রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কিভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করা যায়। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে প্রথমেই 1 কেজি পরিমাণ আম নিয়ে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিলাম, ভালো করে খোসা ছাড়িয়ে নিলাম। তারপরে এক এক করে প্রত্যেকটা আম খোসা ছাড়ানো শেষে আমি আমগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। এ পর্যায়ে আমার প্রত্যেকটা আম পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আমি ছোট ছোট করে কেটে নিলাম। আপনারা চাইলে একটু বড় করে কাটতে পারেন, পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি একটু ছোট করে কেটে নিয়েছি, সুবিধা হচ্ছে তাড়াতাড়ি অল্প পানিতে সিদ্ধ হয়ে যাবে, তাই আমি ছোট করে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমার সবগুলো আম কাটা শেষ। একটা প্যানেতে আমি আমগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। আমার কাছে মনে হয়েছে 2 কাপ পানিতে পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে যাবে। এর থেকে বেশি পরিমাণ পানি দিলে অবশ্যই পরে আবার জাল করে পিউরিটাকে ঘন করতে হবে। যেহেতু আমসত্ত্ব তৈরি করব, তাই পারফেক্টলিভাবে ঘন পিউরিটা না আসলে আমসত্ত্বটা কিন্তু পারফেক্টলিভাবে তৈরি করা যাবে না। এজন্য আমি কম পানি দিয়েই সিদ্ধ করে নিলাম। যখন দেখা যাবে চামচ দিয়ে নাড়া দিলে আমটা গলে যাচ্ছে, তখনই মনে হবে যে আমসত্ত্বর জন্য পারফেক্টলিভাবে আমের পিউরিটা তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমার পিউরিটা পারফেক্টলিভাবে তৈরি হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে নিয়ে তারপর কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমগুলোকে ভালো করে সেকে নিলাম। আমের বীজের অংশ বলেন বা আঁশের অংশ বলেন, যাই বলেন না কেন, এটা ছাঁকনির সাহায্যে আমি তুলে নিলাম। কারণ আমসত্ত্ব তৈরি করার জন্য এগুলো থাকা অবশ্যই চলবে না, একদম পারফেক্টলি স্মুথ একটা পিউরি থাকতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা স্মুথ পিউরি পেয়ে গেলাম। এরপর আমি এটাকে আবার একটা প্যানেতে বসাই দেব। বসাই দেওয়ার পরে আমি এটাকে আবার চুলোতে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্যানেতে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো, অনবরত নাড়াচাড়া করতেই হবে। কারণ আমি যেহেতু পানি একটু কমই দিয়েছিলাম, তাই আমার পিউরিটাও কিন্তু বেশ ঘনই এসেছে। এই জন্য নাড়াচাড়া না করলে একদম প্যানের সাথে লেগে যাবে, তখন বাজে একটা স্মেল চলে আসবে বা আমসত্ত্বটা খেতেও ভালো লাগবে না। এই পর্যায়ে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। তারপরে লাল চিনি আমি অ্যাড করলাম, 1 কাপ পরিমাণ লাল চিনি অ্যাড করে দিয়েছি। লাল চিনি দেওয়ার কারণটা হচ্ছে আমের কালারটা বেশ সুন্দর আসবে, এই জন্য আমি লাল চিনিটাই অ্যাড করেছি। এ পর্যায়ে যখন আমি লাল চিনি অ্যাড করে দিয়েছি, পিউরিটা কিন্তু একবারে পাতলা হয়ে গেছিলো, তাই আমি আবারও কিছুক্ষণ জাল করে ঘন করে নিলাম। এ পর্যায়ে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে বিট লবণ দিয়ে দিলাম। এগুলো জাস্ট একটু কালারটা বেশি সুন্দর আসার জন্য আমি দিয়ে দিয়েছি, আর খেতেও বেশ ভালো লাগবে, একটু টক ঝাল মিষ্টি মিষ্টি লাগবে, এই জন্য আমি এগুলোকে অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার চলে আসছে, মানে একদম অসাধারণ একটা কালার চলে আসছে। আমার এই টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা তৈরি করার জন্য আমি যেরকম একটা কালার চেয়েছিলাম পারফেক্টলিভাবে সেরকমই একটা কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আমাকে অনবরত নাড়াচাড়া করতেই হবে, আর না হয় প্যানের সাথে একদম লেগে যাবে। তো এটা একদম পাতলা হওয়া যাবে না, যখন আমি চিনি দিয়েছিলাম পাতলা হয়ে গেছিলো, তো আমি জাল করতে করতে এটা কিন্তু আবার সম্পূর্ণরূপে ঘন হয়ে আসছে। তো এটাতে ঘন হয়ে আসছে একদম, এটা আপনারা কিভাবে বুঝবেন পানি একদমই নাই। যখন আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিচ্ছি, যখন বুঝবেন যে একটু মোটা মোটা এগুলো বাউলগুলো ফুলে আসছে, তখনই মনে করবেন এই পিউরিতে কোনো পানি নেই। এ পর্যায়ে আমার পিউরিটা পারফেক্টলিভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি একটা ট্রেতে তেল ব্রাশ করে তারপর পিউরিটা আমি দিয়ে দিলাম। একদম পাতলাও করব না, একদম ঘনও করব না, মিডিয়াম করে দিয়ে দেব। এরপর আমি আলতো হাতে একটু ট্যাপ করে দিলাম যাতে কোনো অংশে ফাঁকা না থাকে, কম বেশি না থাকে, এজন্য আলতো হাতে আমি একটু ট্যাপ করে দিলাম। এরকম করে দুটো ট্রেতে আমি আমের পিউরিটাকে আমি সাজিয়ে নিলাম। এ পর্যায়ে যেহেতু রোদের সমস্যা, তাই আপনারা চাইলে বারান্দায় বা বারান্দা দিতেও সমস্যা থাকলে বা ছাদে দিতে সমস্যা থাকলে কোনো সমস্যা নাই, তাহলে আপনারা ফ্যানের বাতাসে বা গ্যাসের চুলার নিচে রেখে দিলেও কিন্তু আপনারা এটাকে তাড়াতাড়ি শুকিয়ে নিতে পারবেন। বা আমার মতো যদি বারান্দায় সামান্য একটু রোদ থাকে সেখানেও রেখে দিতে পারবেন, আমসত্ত্বটা কিন্তু একদম শুকিয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু আমার আমসত্ত্বটা একদম শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। আমি যেহেতু আগেই তেল ব্রাশ করে রেখেছিলাম এজন্য কিন্তু আমসত্ত্বটা কিন্তু স্মুথলিভাবে উঠে এসেছে। কত সুন্দর একটা আমসত্ত্ব হয়েছে দেখতেই পাচ্ছেন। এটা দেখতে যতটা সুন্দর মাশাআল্লাহ খেতেও ততটাই সুন্দর। একবার বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না এই আমসত্ত্বটার মজা কতটা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বটা কতটা স্মুথলিভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি এগুলোকে চিকন চিকন করে কেটে নিয়ে রোল করে নিলাম। বাহ, কি সুন্দর লাগছে তাই না? এগুলো কিন্তু মানে দেখতে যতটা সুন্দর লাগে খেতে ঠিক ততটাই মজা। বাসায় একবার ট্রাই করবেন, আর যখন ট্রাই করবেন একটু বেশি করে তৈরি করবেন, কারণ ছোট থেকে বড় সবারই খুব বেশি প্রিয়। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্য অন্য ভাইয়া আপুদেরকেও একটু দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আশা রাখি আজকের রেসিপিটা সহজ সাবলীলভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের কাছে সহজ লেগেছে। তো আজকে এ পর্যন্তই, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য আমি দোয়া করব। তো চলে যাচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।